বকেয়া ডিএ ডিআর দেওয়ার দাবিতে ফের সরব Government Pensioners Association Tripura Ramnagar zone. বুধবার সংগঠনের রামনগর জোনের দশম সাধারণ সভা হয়। বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন জিপিএফটি জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য, সহ সভাপতি হারান মজুমদার, সম্পাদক মধুসূদন চক্রবর্তী, প্রচার সম্পাদক প্রবীর সরকার সহ অন্যান্যরা। এদিন বার্ষিক সাধারণ সভা থেকে পাঁচজন প্রবীণতম সদস্যকে সংবর্ধনা দেওয়া হয়। তারা হলেন সুজিত রঞ্জন দত্ত, সতীশচন্দ্র ঘোষ, নিহারেন্দু মজুমদার, শিপ্রা মুখার্জি ও অর্চনা চৌধুরী। সংগঠনের নেতৃত্ব এদিন অভিযোগ করেন, বিভিন্ন দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য চিঠি দিলেও সময় দেওয়া হয়নি তাদের। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা। পাশাপাশি দাবি জানান বকেয়া ডিএ ডিআর মিটিয়ে দেওয়ার।
আজকে জিনিসের দাম বাড়ছে এবং সেখানে আমাদের ডিএ বা ডিআর বৃদ্ধি হওয়ার কথা আমরা লক্ষ্য করছি। আমাদের সেখানে বাইশ পার্সেন্ট ডিআর আমরা এখনো পাচ্ছি না, বকেয়া, দীর্ঘদিনের বকেয়া। এটার জন্য বারবার আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করেছি এবং রাজ্য সরকারকে আমাদের বক্তব্য সেখানে বলার চেষ্টা আমরা করেছি, কিন্তু সেই বকেয়া সেখানে পূরণ করা হয়নি।
রাহি।